বাড়িতে দেহ ব্যবসার অভিযোগের ভিত্তিতে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে বুধবার কালিয়াগঞ্জ শহর লাগোয়া তরঙ্গপুর এলাকায়। স্থানীয় মানুষদের অভিযোগ, দীর্ঘ ছয় থেকে সাত মাস আগে এক মহিলা তাদের পাড়ায় বাড়ি ভাড়া নিয়ে থাকছে। বেশ কয়েক মাস ধরে বাড়িতে দেহ ব্যবসা চালাচ্ছে মহিলা। এদিন দুপুরে এক অপরিচিত ব্যক্তি মহিলার ভাড়া বাড়িতে এলে সন্দেহ হয়। এরপর স্থানীয় মানুষেরা মহিলার বাড়িতে গিয়ে হাতে নাতে ধরে ফেলে এবং বাড়িতে গ্রিলে বাইরে থেকে তালা মেরে আটকে রেখে কালিয়াগঞ্জ থানার পুলিশকে খবর দেওয়া হয়। এদিকে বিষয়টি জানাজানি হতেই ভিড় জমতে শুরু করে এলাকার মানুষেরা। এদিকে অভিযুক্ত মহিলার বাড়ির ভেতর থেকে গ্রিলে তালা মেরে দেয়। ঘটনার খবর পেয়ে ছুটে এসে কালিয়াগঞ্জ থানার পুলিশ এলাকার মানুষেরা গ্রিলের তালা খুলে দিলেও অভিযুক্ত মহিলা ভেতরে গ্রিলে তালা খুলতে চায় না। পুলিশের সঙ্গে বেশ কিছু সময় ধরে চলে বাগবিতণ্ডা। পরে পুলিশ গ্রিলে লাগানো তালা ভাঙার উদ্যোগী হলে তালা খুলে দেয়। খবর দেওয়া হয় বাড়ির মালিককে। পরে পুলিশ অভিযুক্ত মহিলা তার স্বামী অপরিচিত ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে আসে। এদিকে অভিযোগ মহিলার স্বামী তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন। তাদের বাড়িতে তাদের পরিচিত লোক এসেছিল। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা কি বলছেন শুনবো।
হ্যাঁ, না না,
আহ, দিদি আহ, দিদি আহ, আ- আ- আপনার নাম?
আমার নাম প্রিয়া চৌধুরী।
কি হয়েছে আপনাদের পাড়ায়? দেখা গেল
আমাদের পাড়ায় এরা আসার মোটামুটি ছয় সাত মাস হয়েছে, ঠিক আছে? ছয় সাত মাস হয়েছে। ওই এক মাস পর থেকে এই পাঁচ ছ মাস ধরে এই দেহ ব্যবসা চলছে। আমরা পাড়ার লোক,
অভিযুক্ত তাদের নাম কি?
ওদের নাম আমরা বলতে পারছি না, আমরা নাম জানি না। চলতেছে তো আমরা পাড়ার লোক অনেকবার অবজেকশন করেছি, ওদেরকে বলেছি, ওরা নোংরা যাতা ভাষায় আমাদেরকে গালাগালি করছে। তারপরে হচ্ছে মালিককেও জানানো হয়েছে, মালিক পরিষ্কার করে বলছে যে তোমরা হাতে নাতে না ধরলে আমরা বিশ্বাস করব না, তোমাদের হাতে নাতে ধরতে হবে। তো ঠিক আছে, আজকে আমরা আমরা হাতে নাতে ধরেছি।
কি পরিস্থিতি ছিল? কি কি দেখতে পেলেন আপনারা?
পরিস্থিতিটা হচ্ছে একদম ছেলেটা উলঙ্গ অবস্থায় ছিল। আমি ভিতরে ডাইরেক্ট ঘরে ঢুকেছি, ঢুকে গিয়ে দেখলাম পিছন দিক দিয়ে ছেলেটা মানে দাঁড়িয়ে আছে। আমি লাইট জ্বালাবো, লাইট জ্বালাতে পারছি, উনি গেছে, উনি গিয়ে ধরতে গেছে, ওনার হাত পুরো খামচা খুমচাই নিয়েছে। আর আমার সাথে ওরকম পারেনি, যেহেতু আমি একটু মুডে ছিলাম, আমার সাথে কোনো কিছু ওরকম করতে পারেনি। তারপর ছেলেটা সাইডে চলে গেলো। বউটা মানে এদের ঘরে সব দরজা, রুম আছে তিনটা, এরা গোটা বাড়িটাই ভাড়া দিয়েছে, সব রকম অপশন আছে, এই গেট দিয়ে ওই গেট দিয়ে বেরোনো, ওই গেট দিয়ে বেরোয়। বউটা তখন পুরো সাজুগুজু করে আছে। বউটা একদম আমি চোখে দেখলাম দুজনকে একদম উলঙ্গ অবস্থায়। যখনই আমি ভিতরে ঢুকছি বউটা সাইড হয়ে চলে গেল, আর ছেলেটা ওই অবস্থায় ছিল। আমি তো ভিডিও করেছি, এবার ওই অবস্থায় তো আমি একটা মেয়ে ছেলে হয়ে তো ওই অবস্থায় ভিডিও করতে পারি না, তো প্যান্ট পরলো, তারপরে আমি মানে প্যান্টটা পরতেছি তখনই আমি ভিডিও করলাম।
পুলিশ আসছে, দেখলাম পুলিশের সাথে বা পুলিশের সাথে একটা ঝামেলা হলো দেখলাম, বা ঘরের তালা খুলতে পারলো না।
হ্যাঁ, পুলিশ এসেছিল। হ্যাঁ, উনি তালা খুলবে না, প্রশাসনের কাছে বলছে আমি তালা খুলবো না, মালিক আসবে তবে আমি তালা খুলবো। মালিক আসছে তবুও তালা খুলছে না। তারপরে তালা খোলা হলো, যখন পুলিশ বললো যে আমরা গেট ভেঙে ঢুকবো, তখন তালা খোলা হলো।
মোট ঘরে কয়জন
ঘর তিনজনই ছিল, মানে ও যার সাথে থাকে সে তো ওর হাজব্যান্ড না, ওর সাথে ও থাকে, ও হচ্ছে গার্ড দিচ্ছিল, আর ভিতর থেকে ওরা দুজনেই এই নোংরামোটা করছে এই ছ সাত মাস ধরে।
কতদিন ধরে চলছে? এরা কি এখানে
হ্যাঁ, বিভিন্ন ধরনের ছেলে, একটা ছেলের সাথে থাকে না, বিভিন্ন ধরনের, দিনে তিনটা চারটা করে ছেলে আসে। এমনকি কালকে ফোনে কথা বলেছে একজনের সাথে, ফোনে কথা বলে ফোনে কথা বলে ডাইরেক্ট বলছে এরকম এরকম ব্যাপার, আমি দিনে চার চারজনকে করে নিতে পারবো। তো ছেলেটা বলতেছে না এরকম হয় না, দুজন তিনজন এরকম, মানে নোংরামো ভাষা আর কি বলছিল। আমার যে যা সে শুনেছে, সব কিছু শুনেছে।
তো আপনারা এখন কি চান?
আমরা ওদেরকে রাখবো না, হ্যাঁ পাড়ায় তো রাখবো না, প্লাস ওদেরকে যেটা শাস্তি দেওয়ার ওদের শাস্তি দেওয়া হোক।
আপনারা রাখতে পারেন পাড়ার।
পাশাপাশি অভিযুক্ত মহিলার স্বামী কি বলছেন শুনে নেব।
কোনো ব্যবসা হয় না এখানটা, এটা ফালতু কথা, এটা ফালতু।
তাহলে কি হচ্ছে এখানে? তাহলে তোমাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে কেন?
ওই যে মেয়েটা হট করে ঢুকে গেল, ফট করে হট করে। আমরা যদি ব্যবসা করতাম তাহলে গেটটা তালা লাগায় করতাম, তালা লাগায় করতাম। তালা খোলা ছিল, গেট টেট সব খোলা ছিল, তা সত্ত্বেও মেয়েরা এই পাড়ার মহিলারা ফাঁসালো সবাই মিলে আগে।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.